আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। বিষয়টা হলো মোবাইল জুয়া নিয়ে। আমাদের সমাজে দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ফ্যামিলির সদস্য একজন না একজন কেসিনো বিভিন্ন ধরনের ডিভাইসে আপনার জুয়া নিয়ে ব্যস্ত রয়েছে। আপনারা কি কখনো খেয়াল করেছেন যে আপনার ছেলে, আপনার ছোট ভাই, আমার ছোট ভাই, আমার ছেলে, আমার পরিবার কোনো না কোনো জুয়ার সাথে আসক্ত? এটা আপনাদের বলার উদ্দেশ্য হলো, আপনারা একটু খেয়াল করুন আপনাদের সমাজের মধ্যে, আপনাদের পরিবারে কে মোবাইলে জুয়া খেলে এবং মোবাইলে বিভিন্ন ধরনের জুয়া নিয়ে আসক্ত রয়েছে, এগুলা বিষয় নিয়ে আপনারা একটু খেয়াল করুন। দেখেন, আপনার ভাই, আমার ভাই, আমার সন্তান, আপনার সন্তান, আপনারা কি চান যে অচিরেই তারা সমাজ থেকে ধ্বংস হয়ে যাক? ফ্যামিলিতে অশান্তি, বিভিন্ন ধরনের ঝগড়া ফ্যাসাদ কিসের জন্য হয়? ফেতনাগুলো কিসের জন্য হয়? আপনারা একটু ভাবুন। আপনারা আপনাদের সমাজ থেকে, আপনাদের পরিবার থেকে এ ধরনের জুয়া, ক্যাসিনো, বিভিন্ন ধরনের মোবাইলের ডিভাইস দিয়ে টাকা ইনকাম করার যে বিভিন্ন ধরনের টিপস আছে, এগুলো সবগুলাই ভুয়া, বানোয়াট এবং পুরাটাই মিথ্যা। আপনারা একটু সচেতন হন, সমাজকে রক্ষা করুন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।